সুপ্রিয় শিক্ষার্থী, Online Education BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞানে লেনদেন চেনার সহজ উপায়গুলি। এখানে লেনদেন চেনার তিনটি শর্তের কথা উল্লেখ আছে। এক নম্বরে রয়েছে ঘটনাটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে। দুই নম্বরে রয়েছে ঘটনাটির দুটি পক্ষ থাকবে, এক পক্ষ গ্রহণ করবে, অন্য পক্ষ প্রদান করবে। তিন নম্বরে রয়েছে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে। এখন দেখি ঘটনাগুলোতে কি দেয়া আছে। এখানে ঘটনা একে বলা হয়েছে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে ঋণ গ্রহণ পঞ্চাশ হাজার টাকা। এটি লেনদেন নয়, কারণ ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ করা হয়েছে, ফলে ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি। এখন দেখি আমাদের শর্তে তিন নম্বর শর্তে ছিল ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে। এখানে ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, কারণ ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ করা হয়েছে, তাই এটি লেনদেন নয়। ঘটনা দুইতে বলা হয়েছে পঞ্চাশ হাজার টাকা মূল্যের আসবাবপত্র ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হলো। এটি লেনদেন নয়, কারণ এখানে শুধুমাত্র ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, কিন্তু আসবাবপত্র ক্রয় করা হয়নি। অর্থাৎ এখানে কেউ গ্রহণও করেনি, আবার কেউ প্রদানও করেনি। আমাদের দুই নম্বর শর্তে উল্লেখ ছিল ঘটনাটির দুটি পক্ষ থাকবে, এক পক্ষ গ্রহণ করবে, অন্য পক্ষ প্রদান করবে। কিন্তু এখানে কেউ গ্রহণও করেনি, আবার কেউ প্রদানও করেনি, শুধুমাত্র ক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যার ফলে এটি লেনদেন নয়। আমাদের এই তিনটি শর্তের যে কোনো একটি শর্তের সাথে মিলে গেলেই সেই ঘটনাটি লেনদেন বলে বিবেচিত হবে। ঘটনা তিনে বলা হয়েছে বাকিতে পণ্য বিক্রয় তিরিশ হাজার টাকা, এটি লেনদেন। এখানে দুই নম্বর শর্তে বলা হয়েছে ঘটনাটির দুটি পক্ষ থাকবে, এক পক্ষ গ্রহণ করবে, অন্য পক্ষ প্রদান করবে। এখানে যেহেতু পণ্য বিক্রয় করা হয়েছে, তাহলে যে পণ্যটি ক্রয় করেছে সে হচ্ছে ক্রেতা, একটি পক্ষ, আর যে পণ্যটি বিক্রয় করেছে বিক্রেতা হচ্ছে অন্য একটি পক্ষ। তাহলে এখানে দুটি পক্ষ আছে, একটি পক্ষ হচ্ছে ক্রেতা, অন্য পক্ষ হচ্ছে বিক্রেতা, এ কারণেই এটি লেনদেন। চার নম্বরে বলা হয়েছে মালিকের ব্যক্তিগত তহবিল থেকে পাঁচ হাজার টাকা হারিয়ে গেল, এটি লেনদেন নয়, কারণ এখানে তিন নম্বর শর্তে বলা হয়েছে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে, কিন্তু এখানে মালিকের ব্যক্তিগত তহবিল থেকে টাকা হারিয়ে গেছে, যার ফলে ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, এ কারণে এটি লেনদেন নয়।
পাঁচ নম্বরে বলা হয়েছে দোকান ভাড়া পরিশোধ করা হলো পাঁচ হাজার টাকা। এটি লেনদেন, কারণ এখানে দোকান ভাড়া প্রদান করা হয়েছে, তাহলে এক পক্ষ প্রদান করেছে আর অন্য পক্ষ গ্রহণ করেছে, এখানে দুটি পক্ষ আছে, তাই এটি লেনদেন। ছয় নম্বরে বলা হয়েছে ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন প্রদান পাঁচ হাজার টাকা। এটি লেনদেন নয়, কারণ এখানে শর্তে বলা হয়েছে যে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে, তাহলে এখানে ব্যক্তিগত তহবিল থেকে বেতন প্রদান করেছে, ফলে ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, তাই এটি লেনদেন নয়। সাত নম্বরে বলা হয়েছে অফিসের জন্য আলমারি ক্রয় করা হলো পঞ্চাশ হাজার টাকা। এটি লেনদেন, কারণ এখানে আলমারি ক্রয় করা হয়েছে, অর্থাৎ এখানে ক্রেতা আলমারি গ্রহণ করেছে আর বিক্রেতা প্রদান করেছে, তাহলে এখানে ক্রেতা হচ্ছে একটি পক্ষ আর বিক্রেতা হচ্ছে অন্য একটি পক্ষ। এখানে দুই নম্বর শর্তে বলা হয়েছে ঘটনাটির দুটি পক্ষ থাকবে, তাহলে এখানে দুটি পক্ষ আছে। আবার অফিসের জন্য ক্রয় করা হয়েছে, ফলে কি ব্যবসায়ের আর্থিক অবস্থারও পরিবর্তন ঘটেছে। এখানে তিন নম্বর শর্তে বলা হয়েছে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে, এ কারণে এটি লেনদেন। আট নম্বরে রয়েছে মাসিক চল্লিশ হাজার টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ করা হলো। এটি লেনদেন নয়, কারণ এখানে শুধুমাত্র ম্যানেজার নিয়োগ করা হয়েছে, কিন্তু ম্যানেজারকে বেতন প্রদান করা হয়নি, অর্থাৎ এখানে কেউ গ্রহণও করেনি আবার কেউ প্রদানও করেনি। এখানে দুই নম্বর শর্তে ছিল ঘটনাটির দুটি পক্ষ থাকবে, কিন্তু এখানে কোনো পক্ষ নেই। আবার ম্যানেজার নিয়োগ করার ফলে ব্যবসায়ের আর্থিক অবস্থারও কোনো পরিবর্তন ঘটেনি। তিন নম্বর শর্তে ছিল ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে, এ কারণে এটি লেনদেন নয়। নয় নম্বরে বলা হয়েছে পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান বিশ হাজার টাকা। এটি লেনদেন নয়, কারণ এখানে পণ্য ক্রয়ের ফরমাইশ বা অর্ডার প্রদান করা হয়েছে শুধুমাত্র, কিন্তু পণ্য ক্রয় করা হয়নি, অর্থাৎ এখানে কেউ গ্রহণও করেনি আবার কেউ প্রদানও করেনি, এ কারণে এটি লেনদেন নয়। এখানে দুই নম্বর শর্তে বলা হয়েছিল ঘটনাটির দুটি পক্ষ থাকবে, কিন্তু এখানে কেউ গ্রহণও করেনি আবার কেউ প্রদানও করেনি, এ কারণে এটি লেনদেন নয়। দশ নম্বরে বলা হয়েছে ব্যক্তিগত অর্থ চুরি হয়ে গেছে পনেরো হাজার টাকা।
এটি লেনদেন নয়, কারণ তিন নম্বর শর্তে উল্লেখ ছিল ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে, কিন্তু এখানে ব্যক্তিগত অর্থ চুরি হয়েছে, যার ফলে ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, এ কারণে এটি লেনদেন নয়। এগারো নম্বরে বলা হয়েছে দোকানের একজন সুদক্ষ কর্মচারী দুর্ঘটনায় মারা গেল। এটি লেনদেন নয়, কারণ এখানে তিন নম্বর শর্তে উল্লেখ আছে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হতে হবে। আবার দুই নম্বর শর্তে উল্লেখ আছে ঘটনাটির দুটি পক্ষ থাকবে। আবার এক নম্বর শর্তে বলা হয়েছে ঘটনাটি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, কিন্তু এখানে কর্মচারী দুর্ঘটনায় মারা গেছে, ফলে ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, এ কারণে এটি লেনদেন নয়। বারো নম্বরে বলা হয়েছে ব্যক্তিগত তহবিল থেকে ছেলের জন্য খেলনা ক্রয় চার হাজার টাকা। এটি লেনদেন নয়, কারণ ব্যক্তিগত তহবিল থেকে খেলনা ক্রয় করা হয়েছে, ফলে ব্যবসায়ের আর্থিক অবস্থার কোনো পরিবর্তন ঘটেনি, এ কারণে এটি লেনদেন নয়। তেরো নম্বরে বলা হয়েছে রহিমের কাছ থেকে পণ্য ক্রয়ের জন্য চুক্তি পনেরো হাজার টাকা। এটি লেনদেন নয়, কারণ এখানে দুই নম্বর শর্তে উল্লেখ আছে ঘটনাটির দুটি পক্ষ থাকবে, এক পক্ষ গ্রহণ করবে, অন্য পক্ষ প্রদান করবে, কিন্তু এখানে শুধুমাত্র পণ্য ক্রয়ের জন্য চুক্তি করা হয়েছে, কিন্তু পণ্য ক্রয় করা হয়নি, অর্থাৎ এখানে কেউ গ্রহণও করেনি আবার কেউ প্রদানও করেনি, এ কারণে এটি লেনদেন নয়। চোদ্দ নম্বরে বলা হয়েছে নগদে পণ্য ক্রয় দশ হাজার টাকা। এটি লেনদেন, কারণ এখানে পণ্য ক্রয় করা হয়েছে, অর্থাৎ ক্রেতা পণ্যটি গ্রহণ করেছে আর বিক্রেতা যে পণ্যটি বিক্রয় করেছে সে প্রদান করেছে, অর্থাৎ এখানে এক পক্ষ গ্রহণ করেছে অন্য পক্ষ প্রদান করেছে। এখানে দুই নম্বর শর্তে বলা হয়েছে ঘটনাটির দুটি পক্ষ থাকবে, তাহলে এখানে দুটি পক্ষ আছে। এখানে দুই নম্বর শর্তে বলা হয়েছে ঘটনাটির দুটি পক্ষ থাকবে, এখানে দুটি পক্ষ রয়েছে, তাতে এক পক্ষ গ্রহণ করেছে অন্য পক্ষ প্রদান করেছে, এ কারণে এটি লেনদেন।